আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সকালবেলা উঠে কাজে লেগে গেলাম। তো আজকে কি কি রান্না করব? সকালে পেঁয়াজ কেটে নিতেছি। তো আজকে ভাবছি সকালে রুটি মুটি কিছু করব না, তাই আলু ভর্তা, ডাল এবং ভাত। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কাজগুলো সেরে নিচ্ছি। তো আপুরা তোমরা চুলা ডাল বসাই দিলাম, তো এই কাজগুলো করে নিচ্ছি। তোমরা বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। তো আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো এবং সাপোর্ট করো। তো এই বলতে বলতে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, রসুন কেটে নেব। আসলে আমার বাচ্চারা এখনো ওঠেনি ঘুম থেকে, ঘুমাচ্ছে। তোমাদের সাথে কথা বলতে বলতে কাজটা সেরে নিচ্ছি। আসলে সকালে রান্না তো প্রতিদিনই রুটি, ভাজি, ডিম এগুলো নিই। তো আজকে কিছু একটা করতেছি, আলু ভর্তা, ডাল, কারণ গরিবের খাওয়া, গরিব মানে যা খায়, আমরা তো অত বড় লোক না ভাই, তাই যখন যা ভাগ্যে জোটে তাই খেতে হয়। তোমরা আমার ভিডিওগুলো দেখো, আমার সাপোর্ট করো এবং আমার ইসলামিক ভিডিও দেখবা। আরও যারা আছে তোমাদের বন্ধু বান্ধব তাদের সাথে শেয়ার করবা। আসলে আমি চাই তো আমার দ্বারা যদি তোমাদের কিছু উপকার আসে। আসলে কি রান্না করবো ভাবতেছি, কেটে নিলাম। জীবনে বাঁচতে হলে অনেক যুদ্ধ করতে হয়, অনেক সংগ্রাম করতে হয়। জীবন মানে যুদ্ধ।
তো সংসার জীবনটা এমনই, হাসি আনন্দ দুঃখ সুখ সব কিছু মিলাই সংসার। তো আল্লাহর রহমতে তোমাদের দোয়া ভালো আছি, হয়তো অভাব থাকতে পারে কিন্তু অন্য কিছু নাই। তো মাঝে মধ্যে খুঁটিনাটি তো সংসারে, এক সংসারে থাকতে গেলে অনেক কিছু হয়। তো আপনাদের ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছে, অনেক ভালো। কখনো কখনো মানে খারাপ হইতে সময় লাগে না, আবার ভালো হইতে সময় লাগে, বেশিটাই ভালো। তো এক সংসারে আমি তো প্রথমেই বলছি, এক সংসারে থাকতে গেলে অনেক কিছু হয়। এই হাসি আনন্দ টক জাল মিলাই সংসার, আমার সংসার, আমার সংসারে কাজকর্ম আমার, আমার সংসার, আমার সুখ দুঃখ, এই তো হাসি আনন্দ সুখ দুঃখ মিলায় সংসার। তোমরা আমার ভিডিওগুলো দেখো এবং সাপোর্ট করো। তো গরিবের আর কি, গরিব, গরিবের বাজার, গরিবের সব কিছু, গরিবের খাওয়া দাওয়া। তো অহংকার করার কিছু নেই ভাই। আমি মধ্যবিত্ত না, আবার একবারেই না আছি, মানে মোটামুটি বলতে পারো গরিব ঘরের বউ, গরিব ঘরের মেয়ে। অহংকার করার কিছু নেই ভাই, আজকে মরলে কালকে দুই দিন, অহংকারের কিছু নেই। এই দুনিয়াতে কে কয়দিন বাঁচবো? আসলে কেউ যদি ভালো কিছু করে ওই ভালোটাই থাকবে, খারাপটা করলে খারাপটাই থাকবে। আসলে খারাপ ভালোর বিচার করার আপনিও কেউ না, আমিও কেউ না। খারাপ ভালো বিচার করবে আল্লাহ। আমি যদি খারাপ কিছু করি আল্লাহ পাক আমার ওই অনুযায়ী আমার বিচার করবেন, আর যদি ভালো কিছু করি ওই অনুযায়ী ভালো কিছু করবেন। তো এইটাই, মানুষের জীবনে সবাই সবার কাছে আপন হইতে পারে না। কখনো কখনো আপন মানুষ পর হয়ে যায়, আবার কখনো কখনো পর আপন হয়ে যায়। তো আপন মানুষগুলো যখন হাত ছেড়ে দেয় আসলে তখন অনেক কষ্ট লাগে, যে কি বলবো, যাক ওইগুলো না না বললাম। ফ্যামিলিগত বিষয় অনেক বিষয় আছে, সেগুলো আর মিডিয়াতে না বলাই ভালো। তো আলহামদুলিল্লাহ ভালো আছি, সব কিছু মিলায় ভালো আছি। আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহর কাছে সব সময় দোয়া করি আল্লাহ যেন এইভাবে দিন যাপন করে, সমাজের সাথে সবার সাথে যাতে ভালোভাবে চলতে পারি। মানুষের যত কিছুই বলুক যাতে হজম করার ক্ষমতা আল্লাহ পাক আমাকে দান করে। তো তোমরা আমার ভিডিওগুলো দেখো, আমার সাপোর্ট করছো, আরও করবা, আমার পাশে থাকবা, ইসলামিক ভিডিও দেখবা, শিক্ষণীয় অনেক কিছু আছে। তো তোমার দ্বারা যদি আরেকজনের কিছুটা হলেও উপকারিতা আসে, এর সব তোমারও হবে। তো এই জন্য আর কি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।